ইয়ান্ডেক্স মেট্রো দিয়ে কিভাবে Russia তে আসলে আপনি প্রথমে চলাচল করতে পারবেন সেটা প্র্যাকটিক্যালি আপনাকে দেখানোর চেষ্টা করব। যদি কোনো ভাই বোন এটা দেখে উপকৃত হয় তাহলে মনে করব যে আমার এই ভিডিওটা অবশ্যই সার্থক হবে। তো আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে জানাই সালাম এবং শুভেচ্ছা। তো আজকে রাশিয়ার মস্কো থেকে আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমার ভিডিওর বিষয়টা হলো, আমি থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কোন বিষয়ে ভিডিও করতে চাচ্ছি। তো আসলে আমার একটা জিনিস আপনার সাথে একটু বলি যে আমি Russia তে এসে কেন ভিডিও দেই, এই বিষয়টা হয়তো অনেকের মনে ঘুরপাক খাচ্ছে যে বিদেশে গিয়ে এখন হয়তো ভিডিও দিয়ে মানুষে দেখাচ্ছে। আসলে বিষয়টা এমন না। বিষয়টা হলো আমি বাংলাদেশি, তো বাংলাদেশ থেকে আমি এখানে Russia তে এসেছি। তো বাংলাদেশ থেকে আমি জানি অনেক মানুষের স্বপ্ন দেশের বাইরে যাওয়া, সেটা পড়াশোনা হোক আর চাকরি হোক। তো আমি এখানে এসেছি আমি পড়াশোনার উদ্দেশ্যে, সাথে অবশ্যই জব করছি। তো আপনাদেরকে আমি এই বিষয়টা বলি যে বাংলাদেশ হিসেবে আমি এখানে আসার পরে অনেকগুলো সমস্যা ফেস করছি। যে সমস্যাগুলো আমার মনে হয় যে বাংলাদেশি যারা আসবেন তারা হয়তো একই সমস্যা ফেস করে। কারণ আমি মনে করি যে আমি যেটা সমস্যা ফেস করেছি এই সমস্যা সবারই সমস্যা, অন্তত বাংলাদেশি যারা আছেন তাদের। তো একটা বিষয় আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করছি যে আমি ভিডিওগুলো তৈরি করছি মূলত আপনাদেরকে জানার জন্য যে Russia তে আসলে কি কি সমস্যা আপনি ফেস করতে পারেন, কোন কোনগুলো আপনার দরকার, আমি এইসব বিষয়ে একটু জানানোর চেষ্টা করছি। এছাড়া আদারওয়াইজ আর কিছুই না। আর এখানে যদি আমার সামান্য তথ্য দিয়ে যদি কোনো বাংলাদেশি ভাই বোন বা কেউ যদি উপকৃত হয় তো আমার তাতে কোনো ক্ষতি নাই, বরঞ্চ আমার আরও ভালো। কারণ বাংলাদেশি আমি সব জায়গায় বাংলাদেশে ছড়িয়ে যাক, বাংলাদেশের মানুষ দেশে দেশান্তরে সব জায়গায় নিজেদের অস্তিত্বর জানান দিক এবং তারা সব জায়গায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করুক, এটাই আমি চাই। বাংলাদেশি আপনি যখন একজন রাস্তায় পাবেন তখন আপনার অবশ্যই ভালো লাগবে যে একজন দেশি ভাইয়ের সাথে দেখা হলো।
তো এইসব বিষয়ে আমি এই উদ্দেশ্যে মূলত আমার ভিডিওগুলো মেক করছি। তো আজকে আমি যে বিষয়টা আপনাদের জানাতে চাচ্ছি যে আপনি Russia তে আসলে অবশ্যই আপনাকে প্রথমে মেট্রো, ইয়ান্ডেক্স মেট্রো নামে একটা অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে এবং ইয়ান্ডেক্স ম্যাপ নামে একটা অ্যাপস আছে, ওইটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো এই দুটা যখন আপনি ডাউনলোড করবেন তখন আপনার চলাচল খুব সহজ হয়ে যাবে। তো চলুন আর কথা না বলে আমি কিভাবে মেট্রো তে আমরা চলাচল করি Russia তে, অন্তত মস্কোর শহরের কথা বলছি আমি, কারণ আপনি মস্কোতে আসলে আপনার এইটা অবশ্যই লাগবে এবং অল টাইম আপনার নেট থাকতে হবে। নেট না থাকলে আপনি চলতে পারবেন না, কারণ এখানে সবই রুস্কি ভাষায় লেখা থাকে, রাশিয়ান ভাষা। তো আপনার এটা বুঝতে অবশ্যই একটু কষ্ট হবে। তো আসেন আমি আপনাদেরকে দেখাই কিভাবে আমি মেট্রো ব্যবহার করি। আমি আজকে আমার যে হোস্টেল আছে এর পাশের স্টেশন হলো স্টুডেন্টসকায়া। স্টুডেন্টসকায়া থেকে আমি আজকে ক্রেমলিন, যেটা ভ্লাদিমির পুতিনের বাসভবন, সেখানে যাওয়ার চেষ্টা করব। অনেকে এখানে রেড স্কোয়ারও বলে। তো চলুন আমি আপনাদেরকে দেখাই।
প্রথমে আপনি যে এলাকায় যাবেন সেই এলাকার মেট্রোর নাম যদি না জানেন তাহলে আপনি সেখানে ইয়ান্ডেক্স ম্যাপে যেয়ে সে জায়গার ইংলিশে লিখে সার্চ দিবেন। তারপরে সার্চ দেওয়ার পরে আপনি সেই জায়গার মেট্রোটা আপনি দেখতে পাবেন। ওর পাশাপাশি খুঁজবেন যে কোন মেট্রোটা আপনি যেখানে যাচ্ছেন সেই এলাকায় অবস্থিত। তো আমি যেহেতু প্লোশচাদ রেভলিউসকি যাব, তো ওখানের মেট্রোটা আমি দেখলাম যে প্লোশচাদ রেভলিউসি, তো রেড স্কোয়ার দিয়ে সার্চ দিলাম, ও পাশের মেট্রোটা দেখালো আমার। তো আমি এখন ইয়ান্ডেক্স মেট্রোতে ম্যাপে চলে আসব। ইয়ান্ডেক্স মেট্রো অ্যাপসে আসার পরে এখন আমি প্লোশচাদ রেভলিউসি দিয়ে সার্চ দিলাম। তো দেখেন আমার এখানে দেখাচ্ছে আমি এখান থেকে যাব স্টুডেন্টসকায়া থেকে কিভাবে যাব, আমার রুটটা সম্পূর্ণ দেখাচ্ছে। তো আমার এখানে সময়টাও দেখাচ্ছে 14 মিনিট। স্টুডেন্টসকায়া থেকে আমি 4 নম্বর লাইন থেকে উঠবো এবং আমার 3টা স্টেশন পার হতে হবে। আমি আলেকজান্ডার সাদ নামে জায়গাটায় নামবো, নেমে ওখান থেকে আমার লাইন পরিবর্তন করতে হবে।
তো আমি অলরেডি স্টুডেন্টসকায়াতে অলরেডি চলে আসছি। স্টেশন আমার কাছেই, আমি এখানে ওয়েট করছি। আমার স্টেশনের থেকে যে প্লোশ্চাদ রেভলিউসি যে স্টেশন, ওখানে যাওয়া ট্রেন, এখান থেকে আমি উঠব। তো এখন ওয়েট করি। হ্যাঁ, ওই দেখেন আমি যাব যে ট্রেনে, সে ট্রেনটা অলরেডি স্টেশনে এখন ঢুকছে। ট্রেনটা চলে আসছে। এখানে দুই লাইনের ট্রেন পরপর, মানে একসাথেই প্রায় ঢোকে স্টেশনে। এটা চলে যাচ্ছে ওই পাশে ট্রেনটা। আমি অলরেডি ট্রেনের ভিতরে উঠে গেছি। তো ইংলিশ এবং রুশ দুইটা লেখা, উপরে ইংলিশ থাকে, নিচে। আমি যাব হলো স্টেশনে, আলেকজান্ডার সাদ। আপনি যদি বুঝতে না পারেন তো আপনি স্ক্রিনে দেখবেন, দেখলেও আপনি ইংলিশ পড়ে বুঝবেন যে এখানে কোন স্টেশনে আসছে। স্মোলেনস্কায়া প্রথমে আছে, ওই স্টেশনটা এখন চলে আসছে। ওটার পরে ওইটা যখন পাস হয়ে যাবে তো নেক্সট যে আরবাতস্কায়া স্টেশনটা, ও প্রথমে আবার চলে আসবে। এই যে স্মোলেনস্কায়া চলে আসছে, দরজা খুলছে।
Двери закрываются. Следующая станция Арбатская.
এই যে আরবাতস্কায়া, ওই যে আরবাতস্কায়া চলে আসছে। মানে এই তো অলরেডি আমি আলেকজান্দ্র সাদ যে স্টেশন, সেখানে বসে গিয়েছি আমি এখন। 3 নম্বর স্টেশন। আবার একটু দেখি আমার স্টেশন কত নম্বর লাইনে আমি ট্রেনে আবার উঠবো, সেটা দেখে আমি তারপরে।
আমি আর একবার দেখে নিচ্ছি আমি কোথায় নামবো, কত নম্বর লাইন ধরে যাব। তো আমি মোবাইল বের করে দেখতেছি আলেকজান্ডার সাদ নেমে আরবাস্কায়া 3 নম্বর লাইন। ওকে,
দেখবেন এরকম বিলবোর্ড থাকবে, বিলবোর্ডে লেখা থাকবে সব 1 to 5, 1 থেকে 5, আর ওপরের দিকে অ্যারো চিহ্ন।
1 থেকে 5 লেখা ছিল, মানে ওর ভিতরে আমার 3 আছে, তো আমি ওখান থেকে যাব। এই যে
তো এটা হলো 3 আরবাত স্কয়ার। আমি রাইট সাইডে যাচ্ছি, আমি ওই দিক দিয়ে 3 1 1 3 6 9। তো আমি 3 আমার এদিকে, আমি এদিক দিয়ে যাব। তো আজকে রবিবার ছুটির দিনে অনেক মানুষ বেড়াতে বের হয়েছে। তো দেখেন আমার এখানে 3, এখন রাইট সাইডে অ্যারো চিহ্ন, তো আমি 3 রাইট সাইডে যাব। আসতেছে, এই দেখেন এখানে 3 লেখা আছে, 3। তো আমি এই 3 নাম্বার লাইনে ঢুকে যাচ্ছি, লিফটে উঠে যাচ্ছি। লিফট না, এটা আসলে এলিভেটর বলে আর কি। তো আজকে মানুষজন বেশ ভালোই দেখতেছি মেট্রোতে। Russia র মানুষজন আসলে রাস্তাতে চলাফেরা কম করে, ঠান্ডার দেশ তো, এই জন্য এরা মাটির তলায় অর্থাৎ মেট্রোতে বেশি যাওয়া আসা করে। কাজ না থাকলে রাস্তাতে বেশি যায় না ওরা, মেট্রোতেই চলাচলের সুবিধা এদের। ওই যে এখানে প্লোশচাদ রেভলিউশন দেখেন, এখানে লেখা আছে ওই যে প্রথমে প্লোশচাদ রেভলিউশন 3 লেফট সাইডে আমার। তো আমি লেফট সাইডের স্টেশনের যে এখানে রাইট এবং লেফট দুই সাইডে দুইটা স্টেশন আছে। তো আমি 3 নম্বরটা হলো লেফট সাইডে দেখাচ্ছি, আমি ওখানে যাব। এদিকে একটা আছে, তো আমি ওইদিকে রাইট সাইডে যাব না, আমি লেফট সাইডে যে একটা লাইন আছে এই লাইন দিয়েই আমার যেতে হবে। তো
এই ট্রেনটা একটু সোভিয়েত আমলের ট্রেন, এটা অনেক আওয়াজ করে।
আমি এখানে 11 নম্বর দেখা যাচ্ছে আমি 11 নম্বর এক্সিট দিয়ে বের হচ্ছে। চলুন দেখি 11 নম্বর এক্সিট। রাইট সাইড দিয়ে আমি বের হব, রাইট সাইড আমার এক্সিট।
তো 11 নম্বর দিয়ে বের হলাম। বের হয়ে আমি রেড স্কয়ার, হ্যাঁ অবশেষে আমি রেড স্কয়ারের কাছে চলে আসছি। হ্যাঁ, অবশেষে আমি রেড স্কয়ারে এসে পৌঁছালাম। ওই যে দূরে দেখা যাচ্ছে রেড স্কয়ারের যে বিল্ডিং, আমি ওখানে যাব।
তো আমার সুপ্রিয় গাইস, আপনারা আজকে দেখলেন আমি কিভাবে মেট্রো ব্যবহার করে আমি আমার হোস্টেলের কাছের স্টেশন থেকে আমি রেড স্কোয়ার তথা ক্রেমলিন, পুতিনের যে বাসভবন, সেখানে চলে আসলাম। তো আপনারা এভাবেই মস্কোর মেট্রো ব্যবহার করবেন। দেখবেন আপনাদের একবার মেট্রোর নিয়ম আপনি যদি বুঝে যান তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। আপনি Russia র যে বিষয়গুলো আপনাদের জানা নাই কিংবা আপনারা জানতে আগ্রহী, তো সেই বিষয়গুলো নিয়ে আমি ভিডিও করব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।